হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকে আমাকে কমেন্ট করছো যে দাদা আমাদের কৃষক বন্ধুর টাকা এখনও অনেক দিন ধরে ঢুকছে না। অনেকে বলছে দাদা কী খবর, অনেকে বলছে দাদা কী সমস্যা, অনেকে হাজার অনেক প্রশ্ন করছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিধানসভা ভোটে জেতার পরে আবার তোমাদেরকে অলরেডি দিতে চলেছে কৃষক বন্ধুর টাকা। তোমরা কিভাবে দেখবে যে কৃষক বন্ধুর টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, সাকসেসফুল হয়েছে কিনা, পেন্ডিং আছে কিনা, তোমাদের সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভোটে জেতার পরে তোমাদের কৃষক বন্ধুর টাকা আবার তোমরা পেতে চলেছো। যে সকল বন্ধুরা বা যে সকল আমার দাদারা যে যারা আগে কৃষক বন্ধুর টাকা পেতে তারাও অবশ্যই টাকা পাবে। যারা নতুনের জন্য অ্যাপ্লাই করেছো প্রথমবার, তারাও সেম টু সেম টাকা পাবে। তোমাদের যে 2000, 4000, 6000, 8000, 10,000, যে যেভাবে যে টাকা পেতে সবাইকে সমস্ত টাকা তোমাদেরকে আবার নতুন করে দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তোমরা বলছো দাদা টাকা তোমরা অবশ্যই পাবে, কিভাবে তোমরা চেক করবে? কোনো কারণে তোমাদের হয়তো অ্যাকাউন্টে তোমরা চেক করতে পারছো না, তোমরা নিজেদের মোবাইল ফোন দিয়ে তোমরা কিভাবে চেক করবে, তোমাদের হাতে যে মোবাইল ফোনটা দিয়ে তোমরা কিভাবে চেক করবে, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখাতে চলেছি আমার এই ভিডিওর মাধ্যমে। যারা আমার এই চ্যানেলে নতুন এসছো তাদেরকে জানাই স্বাগত, আর যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছতে পারে। চলো বন্ধুরা, দেরি না করে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো তোমরা কীভাবে অ্যাপ্লাই, তোমরা কীভাবে চেক করবে তোমাদের অ্যাকাউন্ট টাকাটা গেছে কি না বা পেন্ডিংয়ে আছে কি সাকসেসফুল হয়ে সমস্ত কিছু দেখাবো। যারা আগে থেকে টাকা পেত তাদের জন্য সেম প্রসেস, প্লাস যারা নতুন প্রথমেই টাকা পুরো ফার্স্ট প্রথম তোমরাই প্রথম টাকা পাবে, সবার ক্ষেত্রে সেম টু সেম প্রসেস তোমরা দেখতে থাকো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমরা তাহলে পুরোটা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমি আমার ফোনে একটা গুগল ব্রাউজার ওপেন করে নিয়েছি। তোমরা তোমাদের ফোনে যেটা গুগল ব্রাউজার হোক ক্রোম হোক, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে krishakbandhu.net, তোমরা এইটা লিখবে krishakbandhu.net, বা আমার ডেসক্রিপশানে অলরেডি লিঙ্কটি দেওয়া আছে, ওখান থেকে তোমরা ক্লিক করে সরাসরি ওয়েবসাইটের মধ্যে চলে আসতে পারো। না হলে আমার টেলিগ্রামেও লিঙ্কটি অলরেডি প্রোভাইড করা আছে, আমার টেলিগ্রামের লিঙ্ক নিচে দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে আমার টেলিগ্রামে গিয়েও ওখান থেকে তোমরা দেখতে পারো। তারপর দেখতে পাচ্ছ প্রথমেই যে আজ লেখা আছে কৃষক বন্ধু, তোমরা এই লিঙ্ক এইটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে কৃষক বন্ধু। তোমরা ঠিক দেখতে পাচ্ছ তোমাদের ঠিক নিচে তোমরা ঠিক নিচে একটুখানি নিয়ে যাবে কৃষক বন্ধু সম্কৃতি, তার ঠিক পরে দেখতে পাচ্ছ লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, নথিভুক্ত কৃষকের তথ্য। তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করবে, নথিভুক্ত কৃষকের তথ্য। তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেটা দেখতে পাচ্ছ কৃষক বন্ধু এখানে কি বলছে, সিলেক্ট করতে বলছে। তোমরা তোমাদের মতো যে সিলেক্ট, তোমরা এখানে ভোটার কার্ড দিতে পারো, আধার কার্ড দিতে পারো, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিতে পারো, মোবাইল নাম্বার দিতে পারো, কেবি আইডি তোমরা দিতে পারো। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা তোমাদের মতো করে দিতে পারো। আমি আমার এখানে মোবাইল নাম্বারটি ক্লিক করলাম। মোবাইল নাম্বার ক্লিক করার পরে তারপরে এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়ার পরে তোমরা এখানে I am not a robot এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর যতক্ষণ তোমাদের ঠিক চিহ্ন হচ্ছে ততক্ষণ তোমরা সার্চ অপশানে ক্লিক করতে পারবে না। তারপর তোমরা সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করার পরে তোমার একটা ইন্টারফেস খুলে যাবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। কিছু ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পরে, ভোটার কার্ডের নাম্বার দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চালু হবে। দেখতে পাচ্ছ আমার এখানে লেখা আছে অ্যাপ্রুভ। অ্যাপ্রুভ যদি লেখা থাকে তাহলে ভাববে তোমার টাকা কিছুদিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে চলে যাবে, কিছুদিনের মধ্যে তোমাদের টাকা তোমাদের অ্যাকাউন্টে চলে যাবে। আর যাদের এখানে সাকসেসফুল লেখা আছে, স্টেটাসে লেখা থাকবে সাকসেসফুল, তাদের ভাববে অটোমেটিক তাদের অ্যাকাউন্টে অলরেডি টাকাটা চলে গেছে, তাদের অ্যাকাউন্টে অলরেডি টাকা চলে গেছে। তারপর দেখো নিচে দেখো লেখা আছে rejected reason for the reason land error. এটা হচ্ছে ল্যান্ড অ্যারোরের জন্যে, এটি হচ্ছে পেন্ডিংয়ে পড়ে আছে, এটাকে ছেড়ে দাও। তোমরা তোমাদের স্টেটাসে তোমাদের যদি অ্যাপ্রুভ থাকে তাহলে ভাববে তোমরা কিছুদিনের মধ্যে তোমাদের টাকা অলরেডি তোমরা পেতে চলেছো। আর যাদের সাকসেসফুল থাকবে তাহলে তোমরা অলরেডি ভাববে তোমাদের অ্যাকাউন্টে টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। আর যাদের এখানে পেন্ডিং পড়ে থাকবে ভাববে তোমাদেরটা এখনও প্রসেসিংয়ে আছে। তারপর দেখো নিচে আরেকটা লেখা আছে রিজেক্টেড। যদি তোমাদের কোনো জমির কোনো, তোমরা এখানে পাশে স্টেটাসের ঘরে তোমরা দেখতে পাবে, দেখো আমার একটা যেমন দেওয়া আছে রিজেক্টেড করে দিয়েছে, আমার দুখানা দেখো রিজেক্টেড করে দিয়েছে, কারণ আমার ল্যান্ডের কোনো প্রবলেম আছে, মানে জমির কাগজের কোনো প্রবলেম আছে বলে আমার এখানে এরর করে দিয়েছে। ঠিক আছে, তোমরা এখানে স্টেটাসটা দেখতে পাবো তোমাদেরটা কি অ্যাপ্রুভ হয়েছে। যারা এইটা কাদের জন্য বলছি, যারা নতুন অ্যাপ্লাই করেছো তাদেরটাকে রিজেক্ট হয়েছে কি অ্যাপ্রুভ হয়েছে কি টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা এখান থেকে দেখতে পেয়ে যাবে। ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার একটু পাশে থাকো যাতে পরের ভিডিওগুলো আমি একটু বানাতে পারি। চলো বন্ধুরা, গুড বাই।